আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবচেয়ে আলোচনা সবচেয়ে আলোকিত একটি ব্যাটারি যার নাম হচ্ছে ইলং কোম্পানি। ইলং কোম্পানি ব্যাটারিগুলো সবাই চাচ্ছেন। এই যে দেখতে পারতেছেন আমার এই পাশে এই যে ইলং, ইলং হচ্ছে তার নাম। তার ব্যাটারিটার মাইলেজ হচ্ছে 150 থেকে 170 কিলোমিটার যায়, তবে ফিজিক্যালি 190 পর্যন্ত আমরা পেয়েছি ইনশাল্লাহ। এই সেই ব্যাটারিটার এম্পিয়ার হবে 184 এম্পিয়ার, 184 এম্পিয়ার। এই ব্যাটারিটার আপনার এখানে খোদাইভাবে লিখিত থাকবে 184 এম্পিয়ার। ব্যাটারিটার ভোল্ট হবে 73 ভোল্ট। এখানে এটার 2025 সালের 9 মাসের এই ব্যাটারিটা উৎপাদিত। অনেকেই ব্যাটারি নিতে চান, যারা ব্যাটারি লিথিয়াম ব্যাটারি কিনবেন অবশ্যই দেখে শুনে কিনবেন যে ব্যাটারির গায়ের মধ্যে একটি ডেট দেওয়া থাকবে, কয় তারিখে ব্যাটারিটা উৎপাদন হয়েছে, কয় তারিখে ব্যাটারিটা বাংলাদেশে আসছে, লঞ্চ হয়েছে, এই সেই ব্যাটারিটা দেখে তারপর ক্রয় করবেন। এখানে রয়েছে তার সাইকেল, কতদিন পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। এখানে আছে হচ্ছে এটা 11,040 সাইকেল। তো অনেকেরই চিন্তা ভাবনা যে আমরা একটা লিথিয়াম ব্যাটারি কিনবো বা একটা লিথিয়াম ব্যাটারি কিনতে চাচ্ছি, আমাদের অনেক মনে আগ্রহ যে একটি লিথিয়াম ব্যাটারি আমরা কিনলে কীভাবে কোথা থেকে কিনবো, কোন জায়গা থেকে আসলে আমরা লিথিয়াম ব্যাটারিটা পাবো। যারা আসতে চান সরাসরি আমাদের কাছে, তারা চলে আসবেন ঢাকা নারায়ণগঞ্জ ফারজানা এন্টারপ্রাইজ। এখানে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন। আর যদি কোনো ভাই চান আপনি আপনার নিজের বাসায় বসে থেকে প্রোডাক্টটা নেবেন, সম্পূর্ণরূপে ফ্রিতে পেয়ে যাবেন আপনার গন্তব্যস্থানে, আপনার এলাকায় আপনি এই ব্যাটারিটি। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, মাত্র 5,000 টাকা পেমেন্ট করলে আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আচ্ছা, এখানে ইলং ব্যাটারিটার আলোচনা হচ্ছে, যেটা অনেকেই জানতে চায় আমাদের এই ব্যাটারিটাতে পানি লাগে কিনা। অনেক বাইরে আবার জানতে চাই এই ব্যাটারিটা চার্জ হইতে কতটুকু সময় নেয়। অনেক ভাইদেরই জানতে চাই মাইলেজ কত। সবগুলো কথারই আনসার দেবো আমি ইনশাআল্লাহ। তো এক ভাই আমাকে প্রশ্ন করেছিল যে ভাই আপনার এই ব্যাটারিটার মাইলেজ কত পাবে। তো আমরা আপনাকে বলবো 184 এম্পিয়ার ব্যাটারিটা থাকে, 150 থেকে 170 কিলোমিটার পাবেন। আমাদের এই ব্যাটারিটা 184 এম্পিয়ার 184 কিলোমিটার চলবে সর্বনিম্ন, তারপর হচ্ছে আরও 2, 4, 5, 10 কিলো চলবে। তো আমার ব্যাটারিটা চলে হচ্ছে 170 থেকে 190 কিলোমিটার। এই সেই ইলং ব্যাটারিটা 170 থেকে 190 কিলোমিটার পর্যন্ত ফিজিক্যালি এই ইলং ব্যাটারিটা পাওয়া যাচ্ছে 184 এম্পিয়ার। যত এম্পিয়ার হবে তত মাইলেজ বাড়বে। আচ্ছা, এখানে এম্পিয়ারের প্রশ্নটা যে ভাই করেছিল তার জন্য এই অ্যান্সারটুকু দেওয়া। অনেক বাইরে প্রশ্ন থাকে আমরা ব্যাটারিটা চার্জিং দেওয়ার নিয়মটা কি। শুধু তাদের কাছে এই একটি চার্জার আমরা দিয়ে থাকবো, যে চার্জারটির এম্পিয়ার হবে 20 এম্পিয়ার। তার আগে চার্জিং দেওয়ার আগে, অপশনটা দেওয়ার আগে আপনাকে আরেকটি কথা বলে দিই, যার প্রশ্ন ছিল যে আমাদের ব্যাটারি চার্জ হইতে কতক্ষণ সময় নেবে। আমাদের পরীক্ষিত 440 লাইনে আমাদের এই ব্যাটারিটা চার্জ করতে সময় নেয় 4.5 থেকে 5.5 ঘন্টা। 5.5 ঘন্টার ভিতরে আমার এই ব্যাটারিটা ফুল চার্জ করে দেয়।
তো আমার এখানে দেখতে পারতেছেন পিছনে সাইডে সর্বদিকে শুধু লিথিয়াম ব্যাটারি। তো যারা ব্যাটারি নেবেন, একটা ব্যাটারি নয় 10টা ব্যাটারি দেখে একটা ব্যাটারি ক্রয় করবেন, লিথিয়াম ব্যাটারি ক্রয় করবেন ভাবতেছেন, অ্যাসিড ছাড়া ব্যাটারি ব্যবহার করবেন ভাবতেছেন এবং লং টাইম ব্যবহার করবেন ভাবতেছেন, তাদের জন্য আজকের এই ব্যাটারিটা থাকবে হচ্ছে 20 এম্পিয়ার চার্জার। এই চার্জারটির মাধ্যমে চার্জ করবে 4.5 থেকে 5.5 ঘন্টায়। আমার এই ব্যাটারিটাকে পরিপূর্ণভাবে ফুল চার্জ করে দিবে। আচ্ছা, চার্জিং অপশনটা আপনাকে বলে দিলাম। এখানে হচ্ছে অনেকেরই কৌশল যে আমরা চার্জ ব্যাটারিটা নেওয়ার পর আমরা কিভাবে চার্জ দেবো, কিভাবে সেটিং করতে হয়, তাদের জন্য একটি কোড আমরা সম্পূর্ণরূপে ফ্রি দিয়ে দেব। তার সাথে ফ্রি দিব একটি ডিজিটাল ডিসপ্লে, যার মাধ্যমে আপনি দেখতে পারবেন চার্জিং কত রয়েছে। তো আমি আগে আপনাকে চার্জিংটা দেখিয়ে দিচ্ছি। এখানে চার্জিংটা এই যে দুইটি কোড আছে, একটি প্লাস একটি মাইনাস। এখানে আপনি প্লাসের সাথে প্লাস, মাইনাসের সাথে মাইনাস অ্যাড করবেন। আচ্ছা, আমি আপনাদেরকে অ্যাড করে দেখাচ্ছি। এখানে হচ্ছে প্লাসের সাথে প্লাস, মাইনাসের সাথে মাইনাস আমি অ্যাড করে দিলাম। অ্যাড করার পর আপনারা দেখতে পারবেন আমার যে ব্যাটারিটার ডিসপ্লেটা রয়েছে এখানে আলো জ্বলে উঠবে। তো এখানে ডিসপ্লেতে আপনার কত পার্সেন্ট চার্জ রয়েছে সম্পূর্ণ এই ডিসপ্লেটার মাধ্যমে আপনি দেখতে পারবেন। সরাসরি এই ডিসপ্লেতে দেখাবে আপনার কত পার্সেন্ট চার্জ রয়েছে। তো সম্মানিত দর্শক, মোবাইলের ডিসপ্লের মতো দেখা যাবে এটাতেও ডিসপ্লে। আচ্ছা, এখানে চলে গেল ডিসপ্লের সাবজেক্ট। এখন চলে আসবে আপনার চার্জিং অপশনটা। চার্জিং অপশনটা নিয়ে অনেকেই চিন্তিত থাকেন কিভাবে আমরা ব্যাটারিটাকে সেট আপ করবো, কীভাবে আমার গাড়িতে আমি ফিটিং করব। তো সেই ভাইদের জন্য আমি বলবো আপনাকে, এখানে হচ্ছে মাইনাস, এখানে হচ্ছে প্লাস, দুটি কেবলই থাকে। আর নয় পানির ব্যাটারির মতো ঝামেলা, তার বেশি টানতে হবে, রং তার টানে আপনাকে ব্যাটারি সেট আপ করতে হবে, ওই কোনো চিন্তাই নাই। এর সাথে থাকবে যে কন্ট্রোলারটি, কন্ট্রোলারের 60 ভোল্টের প্লাস এবং মাইনাসের তার থেকে মাইনাস তারটা এটাতে অ্যাড হবে, প্লাস তারটা এটার সাথে অ্যাড হবে। তার সাথে চার্জিং কোডটা এভাবে ব্যবহার করে শুধু এখানে বসিয়ে দিবেন। যখন আপনি বসিয়ে দিবেন, অটো আপনার ফোনের মতো, আপনার ফোনটা যেমন চার্জিং কেবলটা বসাইলে চার্জ হয়, আপনি এটাকে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে থাকবে বিদ্যুতের লাইন, একটি 3 পয়েন্ট লাইন থাকবে। সেই লাইনটি আপনি বিদ্যুতে প্রবেশ করবেন। বিদ্যুতে প্রবেশ করার পর সাথে সাথে আপনার ব্যাটারিটা চার্জ হতে শুরু করবে। আপনার এই ব্যাটারিটা 4.5 থেকে 5.5 ঘন্টায় ফুল চার্জ অটোমেটিকলি হয়ে যাবে। চার্জ হয়ে যাওয়ার পর এই ব্যাটারিটা অটোমেটিকলি চার্জারটি স্টপ হয়ে যাবে। এই অত্যাধুনিক এই চার্জারটি দিয়ে আমাদের এই ইলং ব্যাটারিটার বর্তমান প্রাইস দিচ্ছি 1,55,000 টাকা। যারা ব্যাটারি ক্রয় করবেন, ইলং ব্যাটারি চাচ্ছেন, তাদের জন্য আমরা সরাসরি নিয়ে আসলাম ইলং ব্যাটারি। আমার এখানে থেকে শুধু ডিসপ্লেটা আপনারা দেখাচ্ছি, শুধু ডিসপ্লেটা আপনাকে দেখাচ্ছি।
যারা সরাসরি গোডাউন থেকে এসে নেবেন, 10 পিস, 15 পিস, 5 পিস নিতে চান, তাদের জন্য আমাদের কাছে রয়েছে পাইকারি গোডাউন থেকে সরাসরি ডেলিভারি দেওয়া হবে। তো যারা এক পিস নিতে চান তারাও নিতে পারবেন আমাদের কাছ থেকে, যারা 10 পিস নেবেন তাও নিতে পারবেন। অনেকের চিন্তা ভাবনা থাকে যে আপনি কীভাবে নেবেন আমার কাছ থেকে প্রোডাক্টটি। আপনার মনের মধ্যে কোশ্চেন থাকে যে আমরা তো বাসা হচ্ছে ঢাকার বাহিরে, তো আমি ওখান থেকে আসবো কি করে, কিংবা আমি ক্যাশ অনের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবো কিনা। তাদের জন্য ৫,৫০০ টাকা প্রদান করলেই আমাদের কোম্পানির নিকট আপনার ব্যাটারিটা আপনার গন্তব্যস্থানে চলে যাবে। আপনার ব্যাটারি আপনার গন্তব্যস্থানে যেয়ে আপনাকে ফোন দিয়ে বলবে ব্যাটারিটি আপনার চলে আসছে। তো আমরা সারা বাংলাদেশে কুরিয়ানে মাল পাঠিয়ে থাকি। বাংলাদেশের 64 জেলায় যে কোনো প্রান্ত থেকে বলেন, সে ভাইয়েরা আমার কাছ থেকে ব্যাটারি নিতে পারবেন সরাসরি আপনার ঘরে বসে থেকে। আপনাদেরকে বলবো আপনারা সরাসরি যদি চলে আসেন তো ইনশাল্লাহ আমার জন্য ভালো হয়, আপনার জন্য ভালো হয়। আপনি সরাসরি এসে দেখে নিয়ে যেতে পারবেন। আমার এই ব্যাটারিটা একটি বারকোড থাকবে, যে বারকোডের মাধ্যমে আপনার এই ব্যাটারিটাকে আমরা সলিউশন করব বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে থেকে। ঘরে বসে থেকেই আপনি সার্ভিস পাবেন আমার এই ব্যাটারিটা। আপনি আমার কাছে আসতে হবে না ব্যাটারিটা কখনো কোনো প্রবলেম হলে। আপনার এই ব্যাটারিটাকে আমরা সার্ভিস দিব ঘরে বসে থেকে এই বারকোডের মাধ্যমে। তো সম্মানিত দর্শক, যারা ব্যাটারি ক্রয় করবেন, যে কোয়ালিটির ব্যাটারি ক্রয় করবেন আমার কাছ থেকে সরাসরি পেয়ে যাবেন আসলে। এখানে ইলং দেখাচ্ছি, এখানে কিনিয়ার দেখাচ্ছি, এখানে সালিদা দেখাচ্ছি, এখানে দেখাচ্ছি হচ্ছে ডিজিডিসি, এখানে রয়েছে ডয়াডো, এখানে রয়েছে ইউএল, এখানে রয়েছে লিথিয়াম আয়ন কং, এখানে রয়েছে এজেএফ, এখানে রয়েছে বিভিন্ন ধরনের বিভিন্ন কোম্পানির ব্যাটারি। তো সম্মানিত দর্শক, ভিডিও বেশি রং করব না, এখানে সংক্ষিপ্ত করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছ থেকে এক পিস নিলেও পাইকারি, 10 পিস নিলেও পাইকারি রেটে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমরা নিজেরাই প্রোডাক্ট সার্ভিস করে থাকি, আমরা নিজেরাই প্রোডাক্ট চাইনিজ থেকে ইনপুট করিয়ে থাকি, আমরা নিজেরাই সেল দিই ইনশাআল্লাহ। সরাসরি নিতে হলে অবশ্যই চলে আসবেন আমাদের স্ক্রিনটা ফলো করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো সম্মানিত দর্শক, ভালো থাকুন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।